সুমন আমাকে চুপি চুপি ওর ঘরে ডেকে নিয়ে গেল। ঘরের দরজা বন্ধ করে দিয়ে বলল, আয় তোকে একটা জিনিস দেখাই। বলেই আলমারি খুলে একটা ছোট্ট বাক্স বের করলো। বাক্সটা খুলতেই চমকে উঠলাম, একটা মোটা সোনার চেন। আরে এটা কোথায় পেলি? সুমন ফিসফিস করে বলল, কাউকে বলিস না, বাপিদা দিয়েছে। আমি তো আকাশ থেকে পড়লাম। বাপিদা? বাপিদা কে? সুমন বলল, আরে বাপিদা মানে বাপি লাহিড়ী। সুমন মাঝে সাঝে একটু ভুল বকে, সামান্য মানসিক সমস্যা আছে, তবে ভালো গান গায়। এতই ভালো গান গায় যে সবাই ওর প্রশংসা না করে পারে না। কিন্তু এখন ওর এই কথাটা আমার বিশ্বাস হলো না। তাই বললাম, ফালতু বকিস না তো, কোথায় পেলি বল। সুমন বলল, বিশ্বাস কর, কাল সন্ধ্যার খানিক পরে হারমোনিয়াম নিয়ে গান করতে বসেছিলাম। বাড়িতে কেউ ছিল না, এক মনে গান গাইছি, বাপি লাহিড়ীর গানগুলোই গাইছিলাম আর বাপি লাহিড়ীর কথাই এক মনে ভেবে চলেছিলাম। কতক্ষণ যে এইভাবে চোখ বন্ধ করে এক মনে গান গেয়েছি মনে নেই। হঠাৎ কাঁধের কাছে একটা শীতল স্পর্শে চমকে উঠলাম। গান থামিয়ে চোখ খুলে দেখি গোটা ঘর ঘুটঘুটে অন্ধকার। কখন লোডশেডিং হয়ে গেছে বুঝতে পারিনি। কিন্তু আমার কাঁধের কাছে কার হাত? আমি কিছু বুঝে ওঠার আগেই স্পষ্ট শুনতে পেলাম বাপি লাহিড়ীর কণ্ঠস্বর, সাবাস সাবাস, এক্সেলেন্ট। আমি বেঁচে থাকলে তোমাকে আমি অবশ্যই ফেমাস সিঙ্গার বানিয়ে দিতাম। তবে তোমার জন্য আমার একটা ছোট্ট উপহার আছে। আমি কিছু দেখতে পেলাম না, তবে হাতে স্পষ্ট একটা কিছু অনুভব করলাম। আমার পুরো শরীর তখন ভয়ে আর উত্তেজনায় থরথর করে কাঁপছিল। ঠিক তখনই দপ করে ঘরের আলোটা জ্বলে উঠল, আর আমি দেখলাম ঘরে কেউ নেই, শুধু আমার হাতে এই সোনার চেনটা। আমি বাপিদার এই আশীর্বাদ সারা জীবন যত্ন করে আগলে রেখে দেবো, দেখিস, বলেই সুমন ঝরঝর করে কেঁদে ফেলল। আমি সোনার চেনটা ভালো করে নিরীক্ষণ করে দেখলাম, ওটা অবিকল বাপি লাহিড়ীর গলায় পরে থাকা সোনার চেনের মতোই। সুমনরা এত বড় লোক নয় যে ওরকম একটা সোনার চেন গড়াবে। তবে ও সোনার চেনটা পেল কোথায়? তবে কি বাপি লাহিড়ীর আত্মা সত্যি সত্যি ওর গান শুনে মুগ্ধ হয়ে সোনার চেনটা উপহার দিয়েছে, নাকি অন্য কিছু? আমি ঠিক বুঝে উঠতে পারলাম না।